Hello friends, welcome back to my channel. তোমরা কীরকম আছো? আশা করি তোমরা ভালো আছো। Uma Vlog চ্যানেলে তোমাদের welcome. আবার চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ শুধু ঠাকুর সেবার ভিডিওটা নিয়ে আসলাম। আর এই যে দেখো ঠাকুরটা উঠিয়ে নিলাম, সকাল সকাল ঠাকুর ঘরে চলে আসলাম। আম্বাবচি তো, তাই সকাল সকাল ঠাকুর দিতে এসে গেছিলাম। আর এই যে দেখো এদিকে আমি ঠাকুর সেবা দিচ্ছি, আর এদিকে মানে কি বলবো, আম্বাবচি তো শাশুড়ি মা ঠাকুর দেবে না। আর আম্বাবচির জন্য না, মানে শাশুড়ি মা তো মানে ভাগ্নের বিয়ে হয়েছে তো, আর এদিকে শাশুড়ি মা গিয়েছিল, আর মানে আম্বাবচির দিনই চলে এসেছে। আম্বাবচির মানে যখন লাগবার আধ ঘন্টা আগেই চলে এসেছে। আর এদিকে দেখো আমি তো 1-1.5 মাস থেকে ঠাকুর সেবা দিচ্ছি, আর এদিকে আম্বাবচি লেগে গেছে, ঠাকুর শাশুড়ি মাও দেবে না। আর তাই আমি সকাল সকাল ঠাকুর ঘরে চলে আসলাম আম্বাবচি, আজ আম্বাবচির জন্য তাড়াতাড়ি। তোমরা দেখতে থাকো। আর তোমরা তো অনেকেই দেখেছো যে যে আমার ভিডিওটা দেখো, আমি অনেকবার ঠাকুর সেবার ভিডিও দিয়েছি। আর আজ তোমাদের সামনে একটু কথা বলবো, তোমরা দেখো এদিকে আমি ঠাকুর সেবাটা দিই, আর এদিকে কিছু কথা বলে নিই আমি। আর দেখো আমি কিন্তু একদম মধ্যবিত্ত ঘরের বউ, আর অনেক কষ্ট করে ভিডিওটা দিই, আর মোবাইলের টাকাটাও অনেক কষ্ট করেই আমি ভরি। আর বর আমাকে দেয় না টাকা ভরে, কিন্তু আমি এই যে দোকানদারি করে টুকটাক টুকটাক করে, যখন আমার দোকানে বিক্রি ভালো হতো তখন তো মানে ছাড়ো, তখন তো সংসার অর্ধেকের বেশি টেনে নিতাম। আর মধ্যে আমার দোকানের অবস্থাটা এতই খারাপ ছিল, তাই আমি কিছুই সংসারে দিতে পারতাম না। ও তারপর থেকে এত অশান্তি আরম্ভ করেছে না বর, তোমাদের কি বলবো। আমি যে কথা বলছি আমার দিয়ে কান্না পেয়ে যাচ্ছে। আর এখন মানে এখন দোকানটা আবার টাকা নিয়ে এখন দোকানটা আবার মানে অল্প অল্প করে দোকানটা আগের জায়গায় নিতে মানে নেবার ইচ্ছা আছে, কিন্তু অনেক কষ্ট তো হয় না, সারাটা দিন দোকানদারি করো, সংসারের কাজ করো, বাচ্চা দেখো, তারপরও মানে বরের এত কথা শুনতে হয়। কিছু না কিছু হলেই পান থেকে চুন খসলেই বর আমাকে বলে ভিডিও করো, ভিডিও করো, সারাটা দিন ভিডিও করো। মানে মানে কি বলবো তোমাদের, সব সময় একটা কিছু হলেই মানে ভিডিও ভিডিও বলে, মানে আমাকে অনেক যন্ত্রণা করে, অনেক গালি বকা দেয়, অনেক মানে বাজে বাজে কথা বলে আমাকে। অনেক খারাপ লাগে না মোবাইলটা হাতে নিতে আমার, জানো। কখনো কখনো মনে হয় ভিডিও ছেড়ে দেবো, কিন্তু না, আবার মনে হয় না ভিডিও ছাড়বো না। বরকে দেখলে মোবাইলটা রেখে দিই, লুকিয়ে লুকিয়ে ভিডিও, মানে তোমরা যা শর্ট আমার দেখো লুকিয়ে লুকিয়ে আমি করি। আর এই যে দেখো আজ আম্বাবচি আম আর দুধ দেবো ঠাকুরকে। এই যে দেখো আমটা না এতই পাকা এনেছে, আমটা আমি আমটার মানে কি মানে আমটা ছুলতেই পারছি না, আমটা মানে সব খুলে যাচ্ছে, তাই আমটাকে মানে ছোলাছুলিতেই দিয়ে দিচ্ছি।
আর তারপর তোমরা দেখো আমি একটা মানে ঠাকুর দিতে দিতে আমি মাথার মধ্যে একটা বুদ্ধি বানিয়েছি। আমরা তো মানে ছেঁকে দুধ মানে খাই, ঠাকুরকে কীরকম দেবো? ঠাকুরের যেন আমার একটা ছাঁকনি ছিল, ছাঁকনিটা মানে রান্নাঘরে নিয়ে এসেছি। তাই আমি বুদ্ধি করলাম যে কীরকম ঠাকুরকে এখন দেবো। আর দুধটা না একদম গরম, সকাল সকাল আজ চলে আসলো। আর দেখো আমি একটা ঠাকুরকে যা ঘাগরি পরাই, এই ঘাগরিতে আমি গ্লাসে করে একটু ছেঁকে নিয়েছি। আর ঠাকুরকে আম দুধ দিচ্ছি। আর এদিকে অল্প একটু কাজু বাদাম ছিল, কাজু বাদামগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। আর তারপর চিনি, তুলসী পাতা সবই ঠাকুরকে এক এক করে দিচ্ছি। আর জানো সংসারের সবই কাজ কিন্তু আমিই করি, আমাকে কেউ কিন্তু একটুও সাহায্য করে না। শাশুড়ি মা আছে যেহেতু, বিয়ের পর থেকে জানো শাশুড়ি মাকে দিয়ে আমি একটা চামিচও মানে ধুয়ে দেখিনি এখনও। তারপরও বর আমাকে এরকম মানে কথা বলে, শুধু বলে ভিডিওই করি আমি, আর সংসারের কাম কে করে বলো? আর এদিকে দেখো দোকানে, এদিকে ঠাকুর দিতে দিতে দোকানেও আমটা রেখে দিলাম ফ্রিজের মধ্যে। আর এই যে দেখো এদিকে দেখা যাচ্ছে একটা মানে পার্ট একটা দেখা যাচ্ছে, এদিকে আমি ঠাকুর ঘরে যাওয়া আসা করি। আমার ওইদিকে মানে যাওয়া আসার রাস্তা আছে, কিন্তু আমি এদিকে যাই না। কেউ না মানে একটা কথা আমি শুনতে ভালোবাসি না জানো। আমাকে আমার যা বলে আমার নাকি ও খুব অহংকার, যা অনেক অনেক কথা বলে জানো, ভিডিও করি আমি মানে হ্যান ত্যান অমুক অমুক কথা বলে জানো, কত বাজে বাজে অশ্লীল ভাষা দিয়ে কথা বলে আমাকে ভিডিও করি বলে জানো। আর এদিকে দেখো কাল রাত্রিবেলা আমি জল এনেছিলাম আর রাখতে পারিনি, তারপর দোকান লাগিয়ে চলে এসলাম। আর তারপর যে ভাবলাম ঠাকুর সেবা, এদিকে ঠাকুরকে খাবার দিয়েছি, আর এদিকে ফ্রিজটা দেখি কী লাগবে, ফ্রিজে আর কি আনতে লাগবে তাই দেখলাম। আর ফ্রিজেও জলটি রেখে দিলাম সাজিয়ে গুছিয়ে যা যা রাখবার। আর এদিকে দেখো তারপর আমি একটু বসে বসে তোমাদের সামনে একটু তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে আসলাম না, আমার চোখে কান্না পেয়ে যায়। এই যে মালাটা লাগিয়েছি না, এই মালাটার জন্য অনেক কথা বলছে যা আমাকে, আমার মন থেকে ইচ্ছে হচ্ছে মালা লাগাবার। কি হয়েছে মালা লাগিয়েছি, অনেক কথা বলেছে এই মালার জন্য জানো, মানে বলে বোঝাতে পারবো না যা যন্ত্রণা দিচ্ছে না আমার মানে বর, মানে কি বলবো আমাকে, এক মানে কি মনে হয় যেন ঘর থেকে বেরিয়ে যেতে মনে হয়। আবার দুই ছেলের মুখে দিয়েছি, আবার কখনো কখনো আমি যদি চলে যাই ওদের কী হবে অবস্থা। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঠাকুর সেবাও দেওয়া হয়ে গেছে। আর ফাইনালি তোমাদের একটু ঠাকুরটা দেখিয়ে নিলাম। যে আমার শাশুড়ি মা, এটা তুমি জানোই, আমার শাশুড়ি মা গুরুদেব আমাকে বসাতে দেয় না, আমার গুরুদেব।
আর এই যে দেখো এদিকে উদয় এখনও ঘুমোচ্ছে। কাল রাত্রিবেলা ও 2:30টার দিকে ঘুমিয়েছে। আর তোমার দাদাভাই না এত গালি দিয়েছে না কি বলবো, আমি সহ্য করতে পারি না। আর ও দেখো এখনও ঘুমোচ্ছে, এখন কিন্তু 9:30 10টার দিকে, মানে ও এখনও ঘুমোচ্ছে। তাই আমি ঠাকুর সেবা দিয়ে ঘরে আসে দেখি এখনও ঘুমোচ্ছে। তারপর যাও আজ আম দুধ দেবে, তাই জায়ের এখানে আম মানে দুধের বোতলটা রেখে দিলাম, যা দেবে পরে যখন ঠাকুর সেবা দেবে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো কিন্তু, আর ভিডিওটা স্কিপ করো না প্লিজ, তোমরা ভিডিওটা দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তাই বলছি তোমাদেরকে, বারবার একই কথা বলছি, তোমরা একটু সাপোর্ট করো। আর যে দেখো জায়ের তুলসী তলাতে রেখে দিলাম দুধের বোতলটা। ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হবে।